প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। যারা অনার্স ভর্তি পরীক্ষার জন্য সিট প্ল্যান খুঁজবেন কিভাবে বুঝতে পারতেছেন না, তো তাদের জন্য এই ভিডিওটি। কিভাবে খুব সহজে সিট প্ল্যান এবং আসন বিন্যাস যেটাই বলেন কিভাবে খুব সহজে পাবেন, তো চলুন দেখা যাক বিস্তারিত। তো সর্বপ্রথম আপনাদের যেই অ্যাডমিট কার্ডটা আছে বা প্রবেশপত্র আছে, এটাতে আপনারা দেখবেন যেখানে লেখা আছে যে এক্সামিনেশন সেন্টার ইনফরমেশন। তো এখানে দেখবেন যে আপনাদের সেন্টার নেমটা কি লেখা আছে, কোন কলেজ দেওয়া আছে। তো আপনারা সর্বপ্রথম এই কলেজের নামটা দেখে নেবেন। এই কলেজের নামটা দেখার পর আপনারা চলে যাবেন সেই কলেজের ওয়েবসাইটে। তো ওয়েবসাইটে যদি আপনারা না জানেন তাহলে আপনারা চ্যাট জিপিটি ব্যবহার করতে পারেন। তো চলুন আমি দেখাই যে কিভাবে চ্যাট জিপিটি ব্যবহার করে আপনারা কলেজের ওয়েবসাইটের নাম পেয়ে যেতে পারেন, কারণ কলেজের ওয়েবসাইটে আপনাদের আসন বিন্যাস দেওয়া থাকবে। আপনারা আপনাদের ফোন অথবা কম্পিউটার থেকে আপনাদের যে অ্যাপস আছে চ্যাট জিপিটি, এটাতে চলে আসবেন। চলে আসার পর আপনারা এখানে কলেজের নামটি লিখে দিবেন। যেহেতু আমি নরসিংদী সরকারি কলেজেরটা খুঁজবো, নরসিংদী সরকারি কলেজের ওয়েবসাইট নাম এটুক লিখে আপনারা সার্চ দিবেন, দেখবেন আপনাদেরকে সেই কলেজের ওয়েবসাইটটি দেখিয়ে দিবে চ্যাট জিপিটি। তো এই যে দেখেন উপরে চলে আসছে নাম। তো এখন আমরা নিচেও দেখতে পারবো, নিচেও নাম আছে। তো এখান থেকে আপনারা আপনাদের কলেজের কাঙ্ক্ষিত কলেজের ওয়েবসাইটটি দেখে নিতে পারেন। এখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সিট প্ল্যানটি অথবা আসন বিন্যাসটি পেয়ে যেতে পারেন। যদি এইখান থেকে আপনারা না পান তাহলে আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক আইডিতে। ফেসবুক থেকে প্রত্যেকটি কলেজেরই একটি ফেসবুক গ্রুপ থাকে, যেটাতে খুব সহজে আপনারা পেয়ে যাবেন। তো আমরা দেখাই যে নরসিংদী সরকারি কলেজের যেই পেজটা আছে, তো ওইটাতে এখন আমরা চলে যাব। তো আমরা চলে আসছি আমাদের ফেসবুক আইডিতে। এখানে এসে সার্চ বারে লিখব নরসিংদী সরকারি কলেজ। তো আমরা লিখে দিই নরসিংদী গভট কলেজ, তাহলে আমরা পেজটি পেয়ে যাব। তো আমরা এই যে আমাদের পেজের নাম চলে আসছে, তো আমরা পেজে ক্লিক করে দিলাম। তো আমরা পেজে ক্লিক করে দেওয়ার পর দেখেন প্রথমেই দেওয়া আছে আমাদের যেই সিট প্ল্যানটি আছে এটা। তো আমরা পেজের ভিতরে চলে যাই, তাহলে সহজে দেখতে পারবো। এই হচ্ছে আমাদের যে সিট প্ল্যানটা আছে, এই সিট প্ল্যানটা। তো আমাদের যেই অ্যাডমিট কার্ডটা ছিল সর্বপ্রথম, যে অ্যাডমিট কার্ডের আমরা রুলটা দেখছিলাম, তো এই রুলটা অনুযায়ী আমরা এখন দেখব যে আমাদের সিটটা কোন উপকেন্দ্রে পড়েছে। তো আমাদের অ্যাডমিট কার্ডটা ছিল বিজ্ঞান বিভাগের। তো বিজ্ঞান বিভাগে দুটি কলেজ দেওয়া আছে, একটি নরসিংদী সরকারি কলেজ আর একটা কেন্দ্র হচ্ছে ব্রাহ্মণদী মাধ্যমিক বালিকা উচ্চ বিদ্যালয়। তো আমাদের রুল হচ্ছে 2083078। এর 2083078টা পড়েছে হচ্ছে প্রথম যেই রুলটা আছে।
অপশনটা আছে এটার ভিতরে। তো এভাবে আমরা বুঝে নেব যে আমাদের সিট কোথায় পড়েছে এবং খুব সহজে পেয়ে যেতে পারি যে আমাদের সিট কোথায় পড়েছে এটা জানতে। তাছাড়া আমরা আমাদের আরও সহজভাবে যদি কেউ জানতে চান তাহলে অবশ্যই আমাকে নক করতে পারেন, আমি অবশ্যই জানিয়ে দিব যে কোনো কলেজের সিট প্ল্যান, কার সিট কোথায় পড়েছে খুব সহজে জানতে পারবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।